মাছ আইছে আবার।
ওই যে বড়শিতে কিন্তু মাছ আসছে, একটা বড়শি কিন্তু এর আগে টান দিছিল, তো ভাই কিন্তু ওটা সঠিক টাইমে হিট করতে পারে নাই। ওই যে আরেকটা বড়শিতেও মাছ আস্তে আস্তে টান দিতেছে, বোঝা যাইতেছে। তো দেখা যাক আসলে কি মাছগুলা ধরে। এই যে একটা বড়শি উড়ে এলেছে, উড়ে এলেছে, উড়ে এলেছে, বড় একটা। এই যে একটা কালাই গেল, এই যে দেখেন, এই যে একটা মাছ কালাই গেছে। এই যে ভাই টান মারতাছে। এবার কিন্তু ছোট বড়শিতে, এই বড়শিটা কিন্তু কিছুক্ষণ আগে আমি পাততে বলছি যে ভাই এই বড়শিটা পাতেন, এখন কিন্তু সেটা একটা মাছ ধরছে।
বসে হালাও, বসে হালাও।
এই যে বড়শিটা সরাইতে বলতেছে ভাই।
মিরকে হালা কইছি না, মিরকা কইছি না, মিরকা আমি দূরে গুনি কই নিছি আমার মিরকা।
এই যে ওই যে দেখেন, ওই যে মিরকা, একটা মৃগেল মাছ, মৃগেল মাছ। দেখা যাক কি দা ধরে ভাই। এটা কিন্তু নেট করা লাগবে, একটু বড় সাইজের মনে হয়।
না না সাইজ মিরকা নাই, হালালা মুখে শক্ত তো হালালা জায়গা।
এই যে দেখেন, এই যে ভাই সুন্দরভাবে কিন্তু দেখেন এটা উঠাইতেছে, কি সুন্দর খেলা, ও মজার খেলা। দেখেন কি সুন্দরভাবে খেলতেছে নদীতে, এইভাবে মাছ বৈশা বৈশা মাছ ধরা, বুঝেন কিছু যে কি মজাটা। এই যে যে অনুভূতি, এই অনুভূতিটা আপনি কোনো কিছুতে পাবেন না, বুঝছেন?
অনুভূতি।
ওই দেখেন, ওই দেখেন করে কেমন, ওই দেখেন, আরে মাছ ধরার অনুভূতি, ও নো।
Oh my God, খাইস।
ওই যে দেখেন আটটার সাথে পেঁচাই গেছে, ওই দেখেন শালার পয়
ও নো ভাই, হালা ফালা ক্ষতি করলি আমার
ক্ষতি করলো উল্টে আরো।
গাছটা দিলি
ওরে দৈরিয়া যে লাভটা হবে ওর চাইতে ক্ষতি বেশি হয়ে যেতেছে গা দেখেন। কিন্তু শালার শক্তি কমতেছে না, তাহলে বুঝেন যে এই নদীর এই মাছ খাইলে আপনার কি শক্তি হবে।
সব করে সাদা ভিডিও বানাবো।
দেখেন কয় মিনিটের মধ্যে, অল্প কয়েক মিনিটের মধ্যে দেখেন কয়টা মাছ, দুইটা মাছ হিট হয়ে গেল।
সাদা বলে এত মিরকায় তো এত করে
দেখেন প্রচুর শক্তি এটার, প্রচুর শক্তি। দেখেন এখন পর্যন্ত ধরতে পারতেছে না, প্রচুর। এই দেখেন বড় সাইজের মিরকে, এই যে বড় সাইজের মিরকে দেখছেন, মোটামুটি ভালো বড়। এই যে আমরা কিন্তু একবার নদীর মাঝখানে, আপনারা মনে করেন না যে কিনারে, এই যে দেখেন, এই যে চারো কিনারটা একটু দেখাই। ওই যে দেখেন, ওই যে এক ভাই মাছ ধরতেছে, ওই যে এক ভাই, এই যে আর ওই যে আছে, এই যে এদিক ওদিক আছে, এই যে দেখেন, এই হচ্ছে নদীর, আমরা কিন্তু নদীর পুরা মাঝে। ওই দেখেন বড় একটা মাছ পাইছে, ওটা দেখাই যে কি মাছ। এই দেখছেন নেট সহ নিয়ে যাইতে চায়, মোটামুটি ভালো সাইজের মাছ।
সব সুস্থ, অসুস্থ কোনো মাছ নেই।
এ কিন্তু অসুস্থ না, এ কিন্তু শক্তিশালী মাছ, এটা কিন্তু বুঝতে হবে। তো কারো যদি মৃগেল মাছ লাগে, 1 কেজি 1.5 কেজি 2 কেজি সাইজ, সুলভ মূল্যে পাবেন, একদম সুলভ মূল্যে। খালি আমাদেরকে ফোন করে জানাবেন, আমরা এই কুরিয়ার সার্ভিসটা পাঠিয়ে দিলেই তাইলেই মনে করেন দিয়ে দেবো, একবারে পাঠাই দিব।
যেটা নিতে চাইলে মাছের একটু ওই করতে অন্য কিছু দেখার
হ্যাঁ, আর আশেপাশে যারা আছেন তারা যোগাযোগ করে চলে আসবেন, একবারে জীবিত মাছ দিয়ে দেবো। এই যেরকম নেটে ভিজানো থাকবে, নেট থেকে সরাসরি দিয়ে দেবো।
শিবচর থানার এরিয়ার মধ্যে দিব।
4 কেজি 4.5 কেজি কাতল একদম 4000 করে দাও।
4 কেজির উপরে যে মাছগুলা পাওয়া যাবে তা প্রায় 1000 টাকা করে কেজি রুই কাতলা। আর যদি কেউ আইড় মাছ বা অন্যান্য মাছ নিতে চান তার একটু বেশি, আর মৃগেল মাছ একটু কম দাম আছে, কমই দেওয়া যাবে।
গেল 400 না 500, কত রকম এটা?
এটা আপনার 400 থেকে 600 টাকার মধ্যে কেজি পড়বে,
1 কেজি
মানে সাইজ অনুযায়ী। আপনার যদি 1 কেজি একটা সাইজ হয় সেটা হয়তো আপনার 400 থেকে 500 টাকার মধ্যে দিলাম। যদি 1.5-2 কেজি 2.5 কেজি পর্যন্ত হয় সেটা 500 থেকে 600 টাকা এরকম কেজি পড়বে।
পাইতে নেই
তো ওই মাছটা এই যে কিন্তু পিয়ার ভাই মাছটা উঁচা করছে, এই যে এখন এটা নেট করবে। এই যে দেখেন বড় সাইজ কিন্তু, 1 কেজি সাইজ।
যদি হালাই।
বসে কিন্তু অলরেডি খুলে গেছে। এই যে এখন এটা নেটে রাখবে। দেখছেন কি সুন্দর সাইজের। এ কিন্তু ডকে পদে কিন্তু আপনার একবার সেই, এই তো।